ব্রণ দূর করুন মাত্র দশ দিনেই। ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনেই ব্রণ দূর হবে আপনার মুখ থেকে। যদি আপনি ব্রণ বা পিম্পলের সমস্যায় ভোগেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে বলবো ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহারের সঠিক নিয়ম। সঠিক নিয়মে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করলে মাত্র দশ দিনে মুখের ব্রণ দূর করতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনাকে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, নিজের ইচ্ছামতো বা মন গড়া ব্যবহার করলে হবে না। আমি যেভাবে আপনাদেরকে বলবো ঠিক তেমনভাবে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করতে হবে, তবেই মাত্র দশ দিনে ব্রণ দূর করতে পারবেন। আমাদের মুখে অনেক কারণেই ব্রণ হয়, যেমন ত্বকের অযত্ন, জীবাণু সংক্রমণ, হরমোনের পরিবর্তন, অতিরিক্ত জাঙ্ক ফুড, টেনশন থেকেও ব্রণ হয়, কম ঘুম, অতিরিক্ত ঘাম, সঠিক মেকআপ প্রোডাক্ট ব্যবহার না করা ইত্যাদি। তবে যে কারণে ব্রণ হোক না কেন তা থেকে মুক্তি পাবেন মাত্র দশ দিনেই। যদি আপনি আপনার ত্বককে ব্রণ মুক্ত রাখতে চান তাহলে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। ব্রণ দূর করতে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল কিভাবে মুখে ব্যবহার করবেন দেখুন, তাহলেই দশ দিনে ব্রণ দূর করতে পারবেন ইনশাল্লাহ। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। আমরা সবাই কম বেশি ব্রণের সাথে পরিচিত, আমাদের সবার মুখে ব্রণ হয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ব্রণ থেকেই যায়, এটি চিন্তার বিষয়। কারণ মুখে ব্রণ থাকলে ব্রণের স্থানে ব্যথা হয় এবং মুখ দেখতে অনেকটা অসুন্দর লাগে। সেই জন্যই আপনি ব্যবহার করবেন ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। আপনার ত্বকে যত বড়ই ব্রণ থাক না কেন তা থেকে মুক্তি পাবেন মাত্র দশ দিনেই, তাই ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করবেন। তাহলে চলুন আমরা জেনে আসি ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহারের সঠিক নিয়ম। Let's go. প্রথমে আমরা মুখ ভালোভাবে পরিষ্কার করে নিব এবং ফেস ওয়াশ ব্যবহার করব। সঠিকভাবে ফেস ওয়াশ করা হয়ে গেলে মুখ মুছে শুকিয়ে নেবেন। তারপর একটি পাত্রে দুই থেকে তিন পিস ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলের জেল নেবেন এবং জেলগুলো ভালোভাবে বাহির করে নেবেন একটি পাত্রে। তারপর ওই পাত্রে চার থেকে ছয় ফোঁটা পানি নেবেন। তারপর জেল এবং পানি ভালোভাবে মিশাতে থাকবেন এবং মিক্স করবেন এবং অল্প পরিমাণে অ্যালোভেরা জেল নেবেন। প্রথমে অ্যালোভেরা গাছটি পরিষ্কার করে নেবেন, তারপর গাছ থেকে সুন্দর করে এক চামচ অ্যালোভেরা জেল বাহির করে নেবেন। তারপর ওই পাত্রে মিশিয়ে নেবেন aloe vera gel. E cap gel, পানি এবং অ্যালোভেরা জেল একত্রে মিশাতে থাকবেন, একদম ভালোভাবে মিক্স করবেন। তারপর ওই মিশ্রণটি মুখে ব্যবহার করবেন। সমস্ত মুখে ব্যবহার করার দরকার নাই, শুধুমাত্র যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে এই হোম রেমেডি ব্যবহার করবেন এবং খুবই অল্প পরিমাণে এবং পাতলা করে ব্যবহার করবেন। মুখে ব্যবহারের পর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন এবং একটা ফ্রি টাইমে এই সমস্ত করার চেষ্টা করবেন, যেমন দুপুরে গোসলের আগে বা আপনার ফ্রি টাইম অনুযায়ী দিনে একবার ব্যবহার করলেই হবে। আর হ্যাঁ, এই রেমেডি ব্যবহার করে রোদ্রে যাবেন না। আমি এর আগের ভিডিওতেও বলেছি রোদ্রে আলো থাকা রশ্মি আমাদের ত্বককে আরো কালো করে দেয়, তাই ওই দশ থেকে পনেরো মিনিট রুমের ভিতরেই থাকবেন। এভাবে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলে ভালোভাবে মুখ পরিষ্কার করে নেবেন। তারপর আপনি চাইলে বাইরে যেতে পারেন। এভাবে আপনি প্রতিদিন মানে দশ দিন ব্যবহার করবেন, প্রতিদিন একবার করে ব্যবহার করবেন। আর কষ্ট করে হলেও ভিডিওতে দেখানো হোম রেমেডি কথা বললাম, এটা প্রতিদিন বানাবেন এবং প্রতিদিন ব্যবহার করবেন। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী যদি আপনি ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল আপনার মুখে ব্যবহার করেন তাহলে মাত্র দশ দিনে আপনার মুখ থেকে ব্রণ দূর হবে ইনশাল্লাহ। তবে অবশ্যই ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন। তাছাড়াও আরও একটি কাজ করবেন, তা হলো ব্রণ দূর করতে ব্যান্টোভেট এন ক্রিম মুখে ব্যবহার করবেন এবং রাতে ব্যবহার করবেন। যেখানে যেখানে ব্রণ হয়েছে ঠিক সেখানে সেখানে ব্যান্টোভেট এন ক্রিম ব্যবহার করবেন, এতে করে দ্রুত ব্রণ দূর হবে। ব্যান্টোভেট এন ক্রিম কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখানো হয়েছে যে ত্বক ফর্সা হবে দশ দিনেই ব্যবহারের নতুন নিয়ম।
ব্রণের ক্ষেত্রেও ব্যবহারের নিয়ম সেম, শুধুমাত্র যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে ব্যান্টোভেট এন ক্রিম ব্যবহার করবেন। আর ভিডিওতে দেখানো হয়েছে ত্বক ফর্সা করতে সমস্ত মুখে ব্যান্টোভেট এন ক্রিম ব্যবহার করবেন, কিন্তু শুধুমাত্র এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি শুধুমাত্র আইডিয়া নেবেন যে কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার আগে কি করতে হবে, ব্যবহার পরে কি করতে হবে, এবং শুধুমাত্র যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানেই ব্যবহার করবেন। এই সমস্ত আইডিয়া পাবেন এই ভিডিওটি দেখলে। এভাবে দিনে একবার ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করবেন এবং রাতে ব্যান্টোভেট এন ক্রিম ব্যবহার করবেন। এতে করে মাত্র দশ দিনে আপনার ত্বক থেকে ব্রণ দূর হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.